দেশনেত্রী সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের কাছ থেকে চলে গিয়েছেন উনিশে ডিসেম্বর। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে আলোকপাত করার মতন সেই যোগ্যতা আর সেই বুদ্ধি আমার মধ্যে নেই। আমি একজন সাধারণ মাধ্যমিক মানুষ, কিন্তু আমি আমার জীবনকে সার্থক মনে করি সেই কারণে এই আমার দেশনেত্রী গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের সর্বপ্রথম যে একটি বই প্রকাশ প্রকাশনা করা হয় দুই হাজার আঠারো সালে নভেম্বর মাসে, লেখক হলেন বাংলাদেশের প্রখ্যাত সাংবাদিক ও বুদ্ধিজীবী মিডিয়া ব্যক্তিত্ব, বাংলাদেশ সাংবাদিকতার জনক শ্রদ্ধাভাজন বড় ভাই মরহুম মাহফুজুল্লাহ। ইংরেজিতে ম্যাডামের সেই বইটি একমাত্র একটি বই ছিল ম্যাডামের, তার আত্মজীবনী একমাত্র আমরাই সেই বইটি করি, মাহফুজুল্লাহ ভাই। প্রকাশনায় আমার দি ইউনিভার্সাল একাডেমি বাংলা বাজার। একমাত্র তৎকালীন সময় স্বৈরাচার খুনি হাসিনার সেই আমলে সেই বইটি প্রকাশনা করতে গিয়ে আমি আমার জীবনকে মারাত্মক হুমকি মুখে শুধু নয়, অনেক আমি এই বিপদের সম্মুখীন ছিলাম, মামলা মোকদ্দমা থেকে শুরু করে। তাছাড়া সেই বইটি প্রকাশ করার কারণে তিন বছরের জন্য একুশে বইমেলায় অংশগ্রহণ করতে পারি নাই, সেটি আফসোস। আফসোস করে লাভ নেই, নিজের জীবন সার্থক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের একমাত্র একটি বই ইংরেজিতে যে বইটি প্রকাশ হয়, নাম হচ্ছে হার লাইফ হার স্টোরি, লেখক দেশবরেণ্য প্রখ্যাত সাংবাদিক মাহফুজুল্লাহ, আর প্রকাশনায় আমার দি ইউনিভার্সাল একাডেমি বাংলা বাজার দুই হাজার আঠারো সালে। এর পরবর্তীতে আরও বই এসেছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি উপ উপাচার্য আমার পিতৃতুল্য বাবা, যিনি ছিলেন অধ্যাপক ডক্টর এমাজউদ্দিন, রাষ্ট্রবিজ্ঞান। স্যারও দুনিয়াতে নাই, স্যারের স্মৃতি এটা স্যারের বাসায়। স্যার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যে একটি বই লিখেছিলেন, সেই বইটি নিয়ে কিছুক্ষণ আগে আমার সামনে অধ্যাপক ডক্টর সুকোমল বড়ুয়া স্যার তিনি একটি স্মৃতিচারণ করলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যে বই লিখেছিলেন এমাজউদ্দিন আহমেদ স্যার, সে বইটির নামকরণ করা হয়েছিল চমৎকারভাবে। স্যার বই সম্পূর্ণ পাণ্ডুলিপি আমার হাতে দেওয়ার পর বললেন, নাম কি দিব? তখন আমাদের সামনে ছিলেন সাংবাদিক মাহফুজুল্লাহ ভাই, অধ্যাপক doctor Sukomal Barua sir, Emajuddin sir, আমি ছিলাম এবং স্যারের মেয়ে নাজনীন আপা, যিনি শিক্ষক ঢাকা ভার্সিটি। তখন স্যার বললেন, তোমরা কেউ নাম নির্ধারণ করতে পারো নাই, আমার কাছে নাম রয়েছে। আমরা বললাম, স্যার নাম তো আপনিই দিতে হবে, আমরা কি বলবো? স্যার বললেন, দেখো তো নামটা কেমন হয়। তখন স্যার এমন সুন্দরভাবে নামটি উচ্চারণ করলেন, তৃতীয় বিশ্বের কণ্ঠস্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজ এই শব্দ এবং এই বাক্যটি আমার চোখে চোখে আমার এখনো ভাসে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যে স্মৃতিচারণ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি, এশিয়া মহাদেশের একমাত্র কিংবদন্তি রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর এমাজউদ্দিন আহমেদ, সে বইটি স্যার এই নামেই করেন, তৃতীয় বিশ্বের কণ্ঠস্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আজ এই বইটি প্রকাশ হয়েছিল দুই হাজার আঠারো সালের পরে, কিন্তু তৃতীয় বিশ্বের কণ্ঠস্বর দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার এই নাম এমাজউদ্দিন স্যারের মাধ্যমে এই নামটি এই গত একত্রিশে ডিসেম্বর তার জানাজার মাধ্যমে আমরা এই তার এই সার্বিক বিষয়টি আমরা সারা বিশ্বের মানুষ জানতে পারছে যে আমাদের সাবেক তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাঝে তিনি বিশ্বনেত্রী, সেই নামটি সকলের সামনে চলে আসলো তার এই ঐতিহাসিক এই জানাজার উপস্থিতির মাধ্যমে। কারণ তার যে জানাজা হয়েছে, এই জানাজা বিশ্বের বুকে আর অদ্বিতীয় কোনো একটি জানাজা হয়েছে বলে আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। জানাজা হয়েছিল সাবেক রাষ্ট্রপতি স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। আর এর কিছুদিন আগে আমরা আরেকটি জানাজা আমরা শরিক হয়েছিলাম, চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের অকুতোভয় সৈনিক শহীদ শরীফ আমার প্রিয় আরেক ছোট ভাই উসমান হাদির জানাজা। তারপরে আমরা দেশনেত্রীর জানাজা সারা বিশ্বের মধ্যে একটি আলোড়ন সৃষ্টি শুধু নয়, বিশ্বের বুকে গিনেস গিনেস বুকে তার নামটি উঠে এসেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিশ্বনেত্রী হিসাবে। তো আজ আমি তার জীবন সংক্রান্ত বিষয় নিয়ে এতটুকু বলার আর সেই যোগ্যতা নেই, এতটুকু দাঁড়ালাম মনের মধ্যে বইটি নিয়ে হাতে স্মৃতিচারণ হিসাবে চোখের সামনে আক্ষেপ করে। সেই হিসাবে আজ আমি প্রিয় গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার গোটা সমগ্র জীবন অর্থাৎ তেতাল্লিশ বছরের তার রাজনৈতিক জীবনের সার্বিক সফলতার উপর আমি এই মহান আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি তার গোটা রাজনৈতিক জীবনের এই ভালো কার্যক্রমের মাধ্যমে যে কোনো একটি কাজের বিনিময়ে বিনিময়ে আল্লাহ তাআলা যেন আমার গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করেন, তাকে সম্মানিত আসন করেন, এই প্রার্থনা করছি আল্লাহ তাআলার নিকট ও দেশবাসীর নিকট। এর সাথে সাথে আমার প্রিয় শ্রদ্ধাভাজন পিতৃতুল্য বাবা ডক্টর এমাজউদ্দিন আহমেদ এবং বিশিষ্ট সাংবাদিক শ্রদ্ধাভাজন বড় ভাই মরহুম সাংবাদিক মাহফুজুল্লাহ, তাদেরও বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আর একটি ছোট নাম না নিলেই নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুখে মুখে যে নামটি বলতেন তিনিও চলে গেছেন। জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক অসাধারণ এক অকুতোভয় সৈনিক অ্যাডভোকেট সানাউল্লাহ মিয়া ভাই, তারও অনেক স্মৃতি রয়েছে আমাদের এই বইয়ের সাথে, তিনিও নেই, মারা গিয়েছেন, ওনারও আত্মার মাগফিরাত কামনা করছি। সেই হিসাবে আমার পক্ষ থেকে দেশবাসী সহ সকলের নিকট দোয়া কামনা করছি, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করে এবং তার বাকি গোটা জীবনে রেখে যাওয়া যে সমস্ত তার অক্লান্ত পরিশ্রমে দেশ ও জাতির জন্য যা করে গিয়েছেন আমরা যেন সেইগুলো আমরা নিজেদের মতন করে পালন করতে পারি, সেই প্রার্থনা করছি। তার আত্মা যেন আমরা সন্তুষ্ট হয় আমাদের উপর তার কর্মক্ষেত্রে, এই কামনা করি। আল্লাহ হাফেজ।